ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার আগে একটাই শব্দ আপনাদের মাথায় রাখতে হবে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা কি কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মৌলিক মানুষের যে অধিকার এই মৌলিক অধিকারগুলো ফ্রি দিতে হবে ফ্রি সার্ভিস দিতে হবে এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মৌলিক এলিমেন্টগুলোর একটা এলিমেন্ট যে মানুষের যে মৌলিক অধিকার এটা ফিরি দিতে হবে যেমন শিক্ষা ফ্রি দিতে হবে এটা রাষ্ট্র ফিরি দিতে বাধ্য শিক্ষা স্বাস্থ্য মানুষের স্বাস্থ্য সেবা রাষ্ট্র ফ্রি দিতে বাধ্য যার বাড়ি নাই তাকে বাড়ি দিতে বাধ্য যার খাবার নাই তাকে খাবার দিতে বাধ্য যার কাপড় নাই তাকে কাপড় দিতে বাধ্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল থিমটা হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা টাকার বিনিময়ে আপনাকে সার্ভিস দিব এটা পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা আর ফ্রি আপনাকে সার্ভিস দিব এটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা হ্যাঁ আপনার কাছ থেকে ট্যাক্স নেওয়া হবে জিজিয়া নেওয়া হবে ইসলামে তার সিস্টেম আলাদা আছে আমরা যেভাবে ট্যাক্স নিচ্ছি সেইভাবে ইসলামের ট্যাক্স নয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনার জাকাতটাই মূলত রাষ্ট্রের ইনকাম রাষ্ট্রের বাইতুল মালের ইনকাম আপনার ওষুধটাই মূলত রাষ্ট্র নিয়ে চলে যাবে যেই জায়গায় আমরা এখন জাকাত ট্যাক্স দিচ্ছি এবং ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় আপনি যেভাবে জমির উপর ট্যাক্স দিচ্ছেন ইসলামে জমির উপর কোনো ট্যাক্স লাগে না জমি থেকে যদি উৎপাদন হয় তাহলে ট্যাক্স উৎপাদন নাই কিসের আপনি ধন সম্পদ দিবেন উৎপাদন নাই এমন তো অবস্থায় টাকা দেওয়াকে ইসলাম জুলুম বলেছে তথা কোনো কিছু থেকে কোনো অর্থ জেনারেট হচ্ছে না অর্থ নতুন তৈরি হচ্ছে না অথচ তার উপরে আমাকে টাকা দিতে হচ্ছে আমি একটা বাড়ি ভাড়া দিইনি জাস্ট বাড়িতে আছি তবুও ওই বাড়ির উপর আমাকে সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে আমি একটা জমি আবাদ করে জমি থেকে কিছু বের করতেছি না তবুও জমির উপর আমাকে ট্যাক্স দিতে হচ্ছে জমি ক্রয় বিক্রয়ের সময় ট্যাক্স দিতে হচ্ছে এটা ইসলামের দৃষ্টিতে জুলুম যখন আপনি কোনো কিছু বিজনেস করে টাকা থেকে টাকা বের করবেন যে টাকা বের করছেন ওই টাকার উপর জাকাত দিবেন যেটা ইনকাম করছেন সেই ইনকামের উপর উৎপাদিত ফসলের উপর ওষুধ দিবেন তো যাক এক নম্বর হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা দুই নম্বর কি দুই নম্বর হচ্ছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মানে যিনি রাষ্ট্রের দায়িত্বে আছে ওনার বিরুদ্ধেও কেস করা যাবে এবং উনিও আদালতে উপস্থিত হতে বাধ্য এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা মানে মেরিটের ভিত্তিতে মানুষের সকল সুযোগ সুবিধা দিতে হবে এবং মানুষের নাগরিক অধিকারের দিক থেকে সবাই সমান যেটা অবশ্য কিছুটা পাশ্চাত্যে বিশ্বে পাওয়া যায় তবে তারা সব টাকার বিনিময় করে একই সুবিধা একই সার্ভিস তারা দেয় যেটা ইসলাম বলছে এটা অনেকটাই আমাদের দেশের চাইতে পাশ্চাত্যে পাওয়া যায় এবং ভালো কিন্তু তারা অনেকটাই টাকার বিনিময়ে দেয় যেটা ইসলামে কল্যাণমূলক মেরিট যে যেই জায়গায় যেই পদের যোগ্য তার কোনো দল মত নির্বিশেষে তার ধনী গরিব নির্বিশেষে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো মেরিটের ভিত্তিতে নিয়োগ প্রদান এটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা তো এই দুটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি আরও বিস্তারিত আলোচনা আরেক দিন করা যাবে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা ইনসাফভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা তিন নম্বর হচ্ছে ইসলামী অর্থনীতি ইসলামী অর্থনীতি পৃথিবীতে আর দুটো অর্থনীতির বিপরীতে দাঁড়িয়ে আছে পৃথিবীতে আর দুটো অর্থনীতি কি একটা পুঁজিবাদী অর্থনীতি আর আর একটা হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতি সমাজতান্ত্রিক অর্থনীতি রাশিয়াতে ছিল চায়নাতে ছিল কমিউনিজম কমিউনিস্ট কালমার্কস লেনিন তারা সমাজতন্ত্রের অর্থনীতির উপর বিপ্লব তৈরি করেছিল আর পুঁজিবাদী অর্থনীতি বর্তমান পৃথিবীতে এখনো চলমান আছে পুঁজিবাদী অর্থনীতির ভিত্তি হচ্ছে ব্যক্তিকে সীমাহীন অধিকার দেওয়া হয়েছে লাগামহীন অধিকার দেওয়া হয়েছে সে ইচ্ছা মতো টাকা ইনকাম করতে পারবে টাকা ইনকামের ক্ষেত্রে কোনো নৈতিক চারিত্রিক বৈশিষ্ট্য অবলম্বন করা পুঁজিবাদী অর্থনীতিতে গ্রহণযোগ্য নয় যেমন জুয়া খেলেও আপনি টাকা ইনকাম করতে পারবেন পুঁজিবাদী অর্থনীতিতে যাইস পুতিতলায়ের ব্যবসা করেও টাকা ইনকাম করতে পারবেন মদ বিক্রি করেও টাকা ইনকাম করতে পারবেন কোনো হালাল হারামের বাস বিচার নাই টাকা ইনকাম হলেই হলো তার নাম হচ্ছে পুঁজিবাদী অর্থনীতি দুই নাম্বার কি টাকা আপনি দিবেন মানুষকে এই রকম থট পুঁজিবাদী অর্থনীতির মধ্যে নাই তারা এটা কল্পনা করতে পারে না যে এক মানুষ আর এক মানুষকে কার্যে হাসানা দিতে পারে টাকা ফেলে রেখেছে অথচ টাকার বিনিময়ে টাকা নিবে না এক মানুষ আর এক মানুষকে করজে হাসানা দিয়েছে ফেলে রেখেছে অথচ তার বিনিময়ে সে টাকা নিবে না এই থট পুঁজিবাদী অর্থনীতির ভিতরেই নাই একটা টাকাও ফেলে রাখা হারাম যদি ওই টাকার বিপরীতে টাকা না আসে তার নাম পুঁজিবাদী অর্থনীতি একটা টাকাও মানুষকে দেওয়া উচিত নয় যদি ওই টাকার বিপরীতে কি না আসে টাকা না আসে পুঁজিবাদী অর্থনীতি তাহলে পুঁজিবাদী অর্থনীতি মূলত সুদী অর্থনীতি এই সুদী অর্থনীতির ব্যাখ্যা আমি আবার আর একবার দিব কিন্তু সারমর্ম কি বলে রাখলাম ব্যক্তির মালিকানা ব্যক্তির উপার্জনকে সীমাহীন এবং লাগামহীন করা হয়েছে এবং ব্যক্তির ধন সম্পদে গরিব মিস্তিনের অধিকার আছে ব্যক্তিকে দান করতে হবে ব্যক্তিকে কারজে হাসানা দিতে হবে ব্যক্তিকে জাকাত দিতে হবে এ ব্যক্তিকে ওসর দিতে হবে এরকম কোনো থিউরি পুঁজিবাদী অর্থনীতির মধ্যে নাই। আপনি টাকার মালিক হতেই থাকবেন হতেই থাকবেন হতেই থাকবেন কেউ আপনাকে কোনোদিন এসে বলবে না যে মুখ গরিবকে সহযোগিতা করো কেন সহযোগিতা করবে যার বিনিময়ে পাল্টা টাকা পাওয়া যাবে না সেই কাজ করার দরকার নাই সমাজতান্ত্রিক অর্থনীতি সম্পূর্ণরূপে আর বিপরীত কিভাবে আর বিপরীত সমাজতান্ত্রিক অর্থনীতিতে পৃথিবীর যা ধন সম্পদের দুনিয়ার দেশের যা ধন সম্পদের মালিক আছে তা হবে দেশের রাষ্ট্রের যারা মালিক তারা নিজেরাই এবং সমানভাবে বন্টন হবে আপনার ব্যক্তি মালিকানায় কোনো জমি থাকবে না আপনার ব্যক্তি মালিকানায় কোনো বাড়ি থাকবে না আপনার ব্যক্তি মালিকানায় কোনো টাকা থাকবে না আপনার জমির মালিকও রাষ্ট্র আপনার বাড়ির মালিকও রাষ্ট্র আপনি যে দশ হাজার টাকা ইনকাম করবেন অর মালিক রাষ্ট্র সেটাই আবার রাষ্ট্র সমানভাবে সবার মধ্যে বন্টন করবে তার নাম সমাজতান্ত্রিক অর্থনীতি এখানে ব্যক্তির অধিকারকে খর্ব করা হয়েছে ব্যক্তিকে গোলাম বানানো হয়েছে দাস বানানো হয়েছে নির্ধারিত কিছু ব্যক্তির যারা দায়িত্বে থাকবে ফ্যাসিস্ট স্বৈরাচার হিসেবে যারা দায়িত্বে থাকবে তাদের গোলাম এবং দাস বানানো হয়েছে এবং ব্যক্তির অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে এটাও ইসলাম পছন্দ করে না ইসলাম এই সমাজতান্ত্রিক অর্থনীতি এবং পুঁজিবাদী অর্থনীতির মাঝামাঝি অবস্থান করে সেটা কি ইসলাম ব্যক্তির মালিকানা যেমন স্বীকার করে আপনি ব্যক্তি মালিকানায় একশো কোটি টাকারও মালিক হতে পারেন যদি হালাল উপায়ে হয় আপনি পাঁচশো কোটি টাকারও মালিক হতে পারেন যদি হালাল উপায়ে হয় কেউ আপনাকে বাধা দিতে আসবে না কিন্তু কি উপায় হতে হবে হালাল উপায় হতে হবে দুই আপনার ওই টাকার মধ্যে গরিব মিসকিনের হক আছে জাকাত দিতে হবে ওষর দিতে হবে দান করতে হবে কার্জে হাসানা দিতে হবে আপনি একাই খেয়ে যাবেন আর গরিব মিসকিন সমাজে অসহায় অবস্থায় চলবে এটা হতে পারে না এটা হচ্ছে ইসলামী অর্থনীতি এবার আসি সুদী অর্থনীতি আপনাদের যদি মনোযোগের একটু ডিস্টার্ব হয় হয়তো একটু রসকসবিহীন আলোচনা হচ্ছে এই জন্য আমি দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি তবে সুদি অর্থনীতির এই পয়েন্টটা আপনাদের আজকে বুঝে যেতেই হবে আজকে আপনারা এখানে যতজন বসে আছেন তাদের মধ্যে যতজন মনে করছেন আমি গরিব যতজন মনে করছেন আমার টাকা নেই যতজন মনে করছেন যে আমি ফকির যতজন মনে করছেন আমি মিসকিন যতজন মনে করছেন আমার চাহিদা অনুযায়ী আমি পূরণ করতে পারছি না তাদের সকলকে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের যতজন গরিব আছে সারা পৃথিবীর যত কোটি মানুষের যত কোটি মানুষ গরিব আছে সবাই শুধু অর্থনীতির কারণে গরিব আছে এই জিনিসটা আগে এত ভালোভাবে বুঝতে পারতাম না যে সুদী অর্থনীতি কিভাবে আমাদের গরিব করে দিয়েছে সুদি অর্থনীতি কিভাবে আমাদেরকে গরিব করে দিয়েছে ইসলামে আমার পকেটে যে টাকা আছে এই টাকার একটা গতি আছে আমার পকেট থেকে এই টাকাটা ডক্টর শফিকুল ইসলাম ভাইয়ের পকেটে যাবে এর বিনিময়ে হয় কোনো ক্রয় বিক্রয় সংঘটিত হবে অথবা কোনো পরিশ্রম সংঘটিত হবে এমনি এমনি ফাও এই টাকাকে জোরপূর্বক আমার পকেট থেকে আরেকজনের পকেটে দেওয়া হবে এইটাতে ইসলাম বিশ্বাস করে না আমি আপনার আমার পকেট থেকে আপনার পকেটে টাকা দিব আপনি হয় আমাকে একটা কলম বিক্রি করবেন না হয় আমার কাছে একটা খাতা বিক্রি করবেন না হয় আমার কাছ থেকে একটা বই কিনবেন এটা লেনদেন সংঘটিত হবে অথবা আপনি দুই ঘন্টা কাজ করেছেন তার বিপরীতে আমি আপনাকে পাঁচশো টাকা দিব এটা হচ্ছে ইসলামী অর্থনীতি সুদী অর্থনীতি কি করে সুদী অর্থনীতিতে টাকাকে জোরপূর্বক ম্যানুপুলেট করে কৃত্রিমভাবে আরেকজনের পকেটে লাথি দিয়ে ধাক্কা দিয়ে পাঠানো হয় এবং জোরপূর্বক পাঠানোর কারণে বিশাল একটা জনগোষ্ঠী গরিব থেকে যায় ফকির থেকে যায় বিশাল একটা জনগোষ্ঠী সিস্টেম তার একটা সবচেয়ে বড় উদাহরণ আচ্ছা ইসলামিক ব্যাংকিং চলবে কি চলবে না ওটা পরের বক্তব্য কিন্তু ব্যাংকিং সিস্টেমটা তৈরি হয়েছে পুঁজিবাদী অর্থনীতির কারণে সিস্টেমটাই আসছে পুঁজিবাদী অর্থনীতি থেকে কিভাবে আপনারা সবাই মিলে টাকা জমা দিবেন ব্যাংকে পাঁচশো একশো এক হাজার পাঁচ হাজার করে টাকা জমা দিবেন ব্যাঙ্কে গিয়ে ওটা একশো পাঁচশো কোটি টাকা হবে ওই টাকা আবার পাঁচজন লোন এবং কর্জ নিয়ে যাবে লোন নিয়ে যাবে যেই পাঁচজন কর্জ এবং লোন নিয়ে গেল ওই পাঁচজন প্রতি একশো টাকার বিনিময় বিশ টাকা করে সুদ ব্যাংকে দিবে ব্যাংক আবার আপনাদেরকে যারা টাকা জমা দিয়েছেন আপনাদেরকে প্রতি একশো টাকায় দশ টাকা দিবে মধ্যের দশ টাকা হচ্ছে ব্যাংকের ইনকাম তাহলে যেই একশো টাকায় বিশ টাকা ব্যবসায়ীর কাছ থেকে ব্যাংক নিচ্ছে এর বিপরীতে কি কোনো কিছু বিক্রি হয়েছে এর বিপরীতে কি কোনো কাজ সংঘটিত হয়েছে হয়নি তাহলে বিশটা টাকাকে জোরপূর্বক লাঠি দিয়ে একজনের পকেট থেকে আরেকজনের পকেটে পাঠানো হচ্ছে ঠিক যেই একশো টাকার বিপরীতে আপনি দশ টাকা গ্রহণ করছেন এর বিপরীতে কি কোনো কেনা বেচা হয়েছে এর বিপরীতে কি কোনো কাজ সংঘটিত হয়েছে আপনি কোনো কাজ করেছেন তার জন্য আপনাকে একশো টাকায় দশ টাকা দেওয়া হলো তাহলে এই দশ টাকাকে জোরপূর্বক লাথে দিয়ে আপনার পকেটে পাঠানো হচ্ছে ফলে টাকার যে একটা স্বাভাবিক গতি আছে সারা দেশে এই স্বাভাবিক গতি বাধাগ্রস্ত আপনি এটা কল্পনা আরও যদি খুব ভালোভাবে অর্থনীতি বুঝেন তাহলে বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে এরকম অসংখ্য বাধা দিয়ে রাখা হয়েছে টাকাকে অসংখ্য জায়গায় টাকার গতিকে বাধাগ্রস্ত করা আছে এই টাকার গতিকে ইচ্ছাকৃত বাধাগ্রস্ত করার কারণে টাকার সুষম বন্টন হয়নি টাকার সুষম বন্ট এ বিক্রয়ের বিনিময়ে তাহলে কালকে দেখবেন যে এক কোটি টাকার মালিক হওয়ার মতো পরিশ্রম করবে ও এক কোটি টাকারই মালিক হবে যে পাঁচশো টাকার মালিক হওয়ার মতো পরিশ্রম করবে ও পাঁচশো টাকারই মালিক হবে কিন্তু আজকে যখন টাকাকে জোরপূর্বক ম্যানিপুলেট করা হয়েছে কৃত্রিমভাবে বাধাগ্রস্ত করা হয়েছে তখন দেশের সকল সম্পদের আশি ভাগের মালিক একশো জন আর বিশ ভাগের মালিক বাকি ফকির মিসকিন ষোলো কোটি জনগণ এই জন্য আমি বললাম যে আমি আপনি গরিব আছি ওই শুধু অর্থনীতির কারণে কেন আপনার টাকা জোরপূর্বক আর একজনের পকেটে চলে গেছে ঘুরতে ঘুরতে আপনি বুঝতে পারেননি ম্যানিপুলেট কৃত্রিমভাবে আর একজনের পকেটে তুলে দেওয়া হয়েছে এবং আরও অদৃশ্যভাবে আপনার টাকা চুরি হয়ে যায় তথা আপনি গরিব হয়ে যান নিজের অজান্তে এটা শুধু অর্থনীতির সবচেয়ে বড় শুভঙ্করের ফাঁকি যে আপনি অদৃশ্যভাবে গরিব হচ্ছেন কিভাবে গরিব হচ্ছেন আজকে আপনার পকেটে পঞ্চাশ হাজার টাকা আছে এই পঞ্চাশ হাজার টাকা আপনি আজকে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি কিনতে পারেন ধরেন এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আজকে আপনি একটা খুব দামি আইফোন কিনতে পারছেন কিভাবে আপনার এ টাকা হারিয়ে যাবে আমি বলি যেটা হয়তো পাঁচ বছরে হবে দশ বছরে হবে পরের দিন সকালে উঠে দেখছেন ওই পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সিংড়া কিনতে পাওয়া যাচ্ছে তাহলে পকেটে তো টাকা ঠিকই পঞ্চাশ হাজার আছে না নাই পকেটে টাকা পঞ্চাশ হাজার আছে না আগের দিন পঞ্চাশ হাজার সমান একটা আইফোন পরের দিন পঞ্চাশ হাজার সমান একটা সিংড়া তাহলে টাকা পঞ্চাশ হাজার আছে কিন্তু টাকা তো নাই মানে আপনার অজান্তে আপনি ফকির হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি সিংড়া কিনতে পারছেন আর কিছু পাচ্ছেন না তাহলে আপনার অজান্তে আপনি ফকির হয়ে গেছে এই জন্য বলা হয় যে টাকা যদি জমিনে লাগানো হয় অথবা স্বর্ণে লাগানো হয় এই দুইটা জিনিস সাধারণত পরিবর্তন হয় না কিন্তু যদি স্বাভাবিক অর্থে টাকা রাখা হয় তো স্বাভাবিক অর্থে টাকা রাখলে সেটা আপনার অজান্তে আপনি ফকির হয়ে যাবেন বিশেষ করে অর্থ পাচার যেটা বলা হয় আমাদের দেশে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এই জিনিসটা সবচেয়ে বেশি হয় থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিরাও চুরির সাম্রাজ্যে ইচ্ছাকৃতভাবে পরিণত করে তারাই মুখে বড় বড়ো বুলি আওড়াবে কিন্তু ওরাই চুরি করতে সহযোগিতা করবে ইসলাম যখন যেই দেশে গেছে তখন সেই দেশকে পরের দেশ মনে করেনি নিজের দেশ মনে করেছে আর এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি তারা আজ থেকে দেড়শো দুইশো বছর আগে যেখানেই ঔপনিবেশিক শাসন ব্যবস্থা চালু করেছে ওটাকে চুরির সাম্রাজ্যে পরিণত করেছে কেমনে লুটে পুটে ধন সম্পদ নিজের দেশে নিয়ে যাওয়া যাওয়া যায় এটাই প্লান এবং এখনও এমন সিস্টেম তারা তৈরি করে রেখেছে যে আমার এবং আপনার মতো এরকম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে দেশগুলো আছে এগুলোর ধন সম্পদ কীভাবে অটোমেটিক আপনার কাছ থেকে তাদের কাছে চলে যাবে সেটার ব্যবস্থাও তারা করে রাখবে সেটার সিস্টেমও তারা করে রাখবে কিন্তু আপনি কোনোভাবেই সেটা অনুধাবন করতে পারবেন না এবং আপনি কোনোভাবেই সেটা বুঝতে পারবেন না সম্মানিত উপস্থিতি এই জন্য সুদী অর্থনীতির ক্ষেত্রে আলি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস এবং আল্লাহ আলার কয়েকটি আয়াত বলে আজকের বক্তব্য রীতি টানব সুরা বাকারায় আল্লাহ পর পর এক শুধু সুদের উপর কথা বলেছেন এবং এত শক্ত এত কঠিন এবং এত কঠোর কথা বলেছেন যে টানা এত লম্বা এক পৃষ্ঠাব্যাপী অন্য কোনো বিষয়ে এইভাবে আল্লাহ তালা মানব জাতিকে সতর্ক করেননি আর আল্লাহ সুবাহ মিথ্যা কথা বলেন না আল্লাহ সুবাহ কি মিথ্যা কথা বলেন বলে বিল্লাহ তিনি মিথ্যা কথা বলেন না আমার এবং আপনার জন্য যেটা কল্যাণ হবে তিনি সেটাই বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃষ্ঠপোষকতা কি বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন একদল মানুষ আপনাকে বুঝাবে যে সুদ ও ব্যবসার অন্তর্ভুক্ত কেন সুদ ব্যবসার অন্তর্ভুক্ত নয় তা আমি আলোচনার শুরুতেই যখন বলেছিলাম যে টাকা একজনের কাছ থেকে আরেকজনের কাছে কেন যাবে না তখনই স্পষ্ট করেছি যে সুদ ব্যবসার অন্তর্ভুক্ত নয় বরং সুদ হচ্ছে টাকাকে জোরপূর্বক ম্যানিপুলেট করা কৃত্রিম করা দখল করা আল্লাহ সুবহান ও তালা সুদকে ব্যবসা থেকে আলাদা করেছেন আল্লাহ তালা কি বলছেন কারো নিকটে যদি সুদের এই ভয়ঙ্কর বাণী পৌঁছার পর তওবা ইস্তেকভার করে ফালিল্লাহ হাম কিন্তু সুদের বিষয়ে ভয়ঙ্কর সতর্ক বার্তা পৌঁছার পরেও কেউ যদি সুদে লিপ্ত থাকে তাহলে তারা জাহান নামের অধিবাসী ওহম ফিহা খালিদুন এবং তারা চিরস্থায়ী জাহান নামে থাকবে আল্লাহ সুহানো তালা বলেছেন সুদ মানুষকে গরিব করে দেয় সুদ মানুষকে ফকির করে দেয় সুদ মানুষকে মিসকিন বানিয়ে দেয় তাৎক্ষণিক আপনার কাছে মনে হবে যে আমি সুদে ধনী হচ্ছি অথবা তাৎক্ষণিক আপনার স্ত্রীকে মনে হবে কিস্তিতে টাকা নিলে আমি একবারে অনেক টাকা পাচ্ছি কিন্তু পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর মেয়াদে সুদ এবং সুদ ভিত্তিক লোন আপনাকে আমাকে এবং অন্যের সুদের কারণে আমি আপনি ফকির হই আর দশজনের সুদের কারণে আমি আপনি ফকির হই গোটা রাষ্ট্রের সুদী ব্যবস্থা চলমান থাকার কারণেও আমি আপনি ফকির এবং মিসকিন হই এবং আমি বক্তব্য শুরুতে বলেছি আমি আপনি এবং যত মানুষ ফকির মিস্কিন আছে যত দেশে ফকির মিস্কিন আছে সবেই সুদীয় অর্থনীতির কারণে ফকির মিস্কিন আছে অল্লাহ আল্লাহ বকুল্লাহ কা ফরিন আহিম আল্লাহ সমানত আর তারপর কী বলছেন ইয়া ইউ আল্লাহাদী রা মানুত্তা কুল্লাহ ওজারুমা বাকই আমিনা রে বা হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং এই আয়াৎ যখন তোমরা পড়ছো তারপরে সুদ যদি তোমাদের চলমান থাকে এই আয়াত শোনার পরে তোমরা সুদের স্টক করে দাও ওজারুমা বাকৈ আমিনা রেবা যা সুদ আছে সেই সুদ বন্ধ করে দাও সুদের লেনদেন আর সংঘটিত করো না ইঙ্কুমতো যদি তোমরা মুমিন হয়ে থাকো যদি তোমরা এই কাজ না করো আমার আয়াত শোনার পর কোরআনের আয়াত শোনার পরো আল্লাহর আদেশ শোনার পরো শুধু অর্থনীতি যদি বন্ধ করো বন্ধ না করো শুধু লেনদেন যদি বন্ধ না করো শুধু কারবার যদি বন্ধ না করো ফদানু বেহার আল্লাহ রসুলি তাহলে জেনে রাখো আল্লাহ এবং আল্লাহর রাসুলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা থাকলো কত ভয়ঙ্কর কথা যুদ্ধের ঘোষণা তথা আপনি যতই শুদ্ধে ধনী হওয়ার চেষ্টা করেন না কেন আল্লাহ আপনাকে গরিব বানিয়েই ছাড়বে আপনি যদি ফকির না হন আপনার পরবর্তী বংশধর ফকির হবে সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে সে না হলে তার পরবর্তী বংশধর ফকির হবে সুদের কারণে আপনি ফকির হবেনই হবেন এই যুদ্ধ কে ঘোষণা করেছে আল্লাহ সুবাহ তালা আর আল্লাহ সুবাহ তালার সাথে যুদ্ধ করে কেউ পারবে আমার আপনার মতো দুর্বল সৃষ্টিজীব কিভাবে পারে সম্মানিত উপস্থিতি এইভাবে আল্লাহ সুবাহানাহ তালা এই আয়াতের আরও পরে আরও বিভিন্ন অর্থনীতির বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন সুদের বিষয়ে রাসুল সাল্লাহ আলী আসাল্লামের কয়েকটি হাদিস পড়ে আজকের বক্তব্যের ইতি টানার চেষ্টা করব ইনশা আজিজ রাসুল সাল্লাহ আলিহি আসাল্লাম সুদের বিষয়ে বলছেন ইজতানিবুসবা আল মুবিকাত তোমরা সাতটি ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকো সাহাবিগঞ্জ জিজ্ঞেস করলেন মা রসুল আল্লাহ ওই সাতটি ভয়ঙ্কর অপরাধ কি হে রসুল সাল্লিম রসুল সালাম বললেন শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা সবচেয়ে বড় অপরাধ তারপরে কি ওয় জাদু করা সবচেয়ে বড় অপরাধ তিন নম্বর কি কতল আল্লাহ কোনো আত্মাকে হত্যা করা না হক ভাবে হকভাবে হত্যা করা যায় যদি সে হত্যার যোগ্য হয় রাষ্ট্র হত্যা করতে পারে না হকভাবে কোনো বান্দাকে হত্যা করা এটা তৃতীয় বড়ো অপরাধ চতুর্থ বড়ো অপরাধ হচ্ছে আকলো রেবা সুদের সম্পদ ভক্ষণ করা বা সুদি লেনদেন সুদি কারবারে জড়িত থাকা হচ্ছে চতুর্থ বড়ো অপরাধ পঞ্চম বড়ো অপরাধ হচ্ছে মালুল ইয়েম এয়তিমের ধন সম্পদ ভক্ষণ করা পঞ্চম বড়ো অপরাধ ষষ্ঠ বড় অপরাধ হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পলায়ন করা সপ্তম বড়ো অপরাধ হচ্ছে সতী সাধবী পরহেজগার তাকোয়াবান পবিত্র নারীকে জেনার মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে সপ্তম বড় অপরাধ এখানে রসুল আলী আসাল্লাম সুদকে যারা যেগুলো কবিরা গুনা সেই কবিরা গুনাহের মধ্যে গণনা করেছেন আবদুল্লাহ বিনা মাসউদ রদি আল্লাহ তালন থেকে বর্ণিত তিনি বলেন লাহ রসুল আল্লাহ এবং রসুল আ আসাল্লামের রেবা যে সুদ খায় যে সুদ লেখে যে সুদের সাক্ষী দেয় যে সুদের সাক্ষী হয় যে সুদ লেখে যে সুদ খায় যে সুদ দেয় তাদের সকলের উপর আল্লাহ এবং রাসুল সাল্লি ওয়াসাল্লামের অভিশাপ বূষিত হতে থাকবে এবং তাদের সকলের উপর তাদের অভিশাপ রাসুল সাল্লাহ আলি সহি হাদিস সুদের অসংখ্য দরজা আছে অসংখ্য স্তর আছে তার মধ্যে সর্বনিম্ন স্তর হচ্ছে মানুষ তার নিজ মায়ের সাথে জেনায় লিপ্ত হবে এটা হচ্ছে সুদের সর্বনিম্ন স্তর সম্মানিত উপস্থিতি সুদ শুধু মানুষের পরকালের জন্য ভয়ঙ্কর নয় বরং সুদ দুনিয়ার জন্য ভয়ঙ্কর যেটা আমি বাস্তবে আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছিলাম যে আমি আপনি যেমন এই দেশের মধ্যে ফকির আছে সুদের কারণে আমার দেশ মিসকিন আছে ফকির আছে আর বহির্বিশ্বের কাছে সুদী অর্থনীতির কারণে এটা যখন আপনি এই দেশের দায়িত্ব নেবেন এই দেশের দায়িত্ব পালন করবেন তখন আপনি বুঝতে পারবেন আর যদি এই দেশের দায়িত্ব পালন না করেন তাহলে বোঝার উপায় নাই পড়াশোনা ছাড়া পড়াশোনা করলে বুঝতে পারবেন তো আমাদের বক্তব্যের আলোচনা সারমর্মে চলে আসি অর্থের ভালো দিকও আছে মন্দ দিকও আছে অর্থের ভালো দিক হচ্ছে এক টাকার বিনিময়ে জান্নাত পাওয়া সম্ভব এবং অর্থ এবং শহীদের বিনিময়ে আল্লাহ জান্নাত বিক্রি করে আর কোনো ইবাদতের বিনিময়ে এত নিশ্চিতভাবে জান্নাত পাওয়া সম্ভব নয় দুই আমরা শুধু মনে করি সালাত সিয়ামের হিসাব হবে গুনাহের হিসাব হবে কিন্তু আল্লাহ সুবানা তালা আমরা যা ইনকাম করছি এটারও যে হিসাব নেবেন আনা আট আনা পাঁচ আনারও যে হিসাব নেবেন যা ব্যয় করছি ওই আনা পাঁচ আনা আট আনারও যে হিসাব নেবেন এবং এই অর্থের হিসাব যে সালাতের হিসাবের চেয়ে কঠিন হতে পারে সিয়ামের হিসাবের চেয়ে কঠিন হতে পারে এটা কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই সুতরাং অর্থকে ছোটো করে দেখার সুযোগ নাই অর্থ যদি হালাল উপায়ে ইনকাম করা যায় তাহলে এই অর্থ আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারে যার পিছনে বহু হাদিস এবং বহু গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের সামনে পেশ করেছি এবং সময় নষ্ট না করে অপচয় না করে বেকার বসে না থেকে চাকরির অপেক্ষায় বসে না থেকে ব্যবসা করা এবং ব্যবসার মধ্যে বেশি বরকত আছে সেটাতে বিনিয়োগ করা এবং হালাল উপার্জনের চেষ্টা করা যানজীবন বাজি রেখে এবং বেশি দান করার জন্য সেই কাজে ব্যস্ত থাকা যেমন ব্যাংকার রাজহির মালিকের উদাহরণ দিয়েছি তখন ওই চেষ্টাও আমাদের জন্য ইবাদতে পরিণত হবে এবং এই শুধুই অর্থনীতি থেকে বেঁচে থাকা এবং দেশ ও রাষ্ট্রকে শুধু অর্থনীতি থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুক ওয়াফরদা আওয়ানা আনিলামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি